আরজিকরের ঘটনায় ডাক্তারি পড়ুয়া তিলোত্তমা খুন ও ধর্ষণের প্রতিবাদে কাঁথির আউটডোর থেকে থানা মোড় এবং পোস্ট অফিস মোড় হয়ে ক্যানেল পাড়ে ভবতারিণী মন্দির প্রাঙ্গণে মিছিল শেষ হয়। এদিনের এই মিছিলে প্রায় 10,000-এরও বেশি মানুষ মশাল হাতে অংশগ্রহণ করে। প্রথম সারিতে ছিলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র তন্ময় ঘোষ, প্রাক্তন মন্ত্রী ও বিধায়ক অখিল গিরি, পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তরুণ জানা সহ কাঁথির বিশিষ্ট জনেরা। এছাড়াও কাঁথি পৌর কাউন্সিলর। মিছিলের মূল দাবি ছিল তিলোত্তমা খুন ও ধর্ষণের দোষীদের কঠোর শাস্তি।
একটি অরাজনৈতিক কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির নাম দিয়েছি জনজাগরণ কর্মসূচি। আমাদের মূল দুটো কথা, যেটা 9ই আগস্ট আরজি করে অভয়া বলে যে তরুণী চিকিৎসক নির্মমভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার দাবিতে যে সিবিআই তদন্ত চলছে, সেই তদন্ত খুবই তাড়াতাড়ি শেষ করতে হবে। আমাদের মধ্যে এইটা অনুভূতি যে সিবিআই তদন্ত দেরি করছে, এটা বিশেষ একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাই এই তদন্ত শেষ করতে হবে, করে অবিলম্বে তাদের চিহ্নিত করতে হবে কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
We want justice! We want justice! We want
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।